হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আজকে আরেকটি চ্যালেঞ্জ ম্যাচ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর এই চ্যালেঞ্জ ম্যাচটি অনেক হাড্ডাহাড্ডিভাবে হয়েছে এবং শেষ পর্যন্ত কি হয়েছে দেখতে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন বেশি দেরি না করে আজকের মতো ভিডিওটি শুরু করা যাক। ঠিক আছে, তাইলে এটাই থাক, 5 কিল করে বুইয়া নিতে হইব, এর কম হইলে হইব না, মানে 5 কিল প্লাস ভুইয়া, ঠিক আছে?
ঠিক আছে। ইয়েস।
ভাই শুনেন ভাই, হ্যালো।
বলো।
বলতেছি যদি বুইয়া না হয় 5 কিল হয় বা উপরে হয় 5 কিলের।
তাহলে হইতো না, 5 কিল হোক বা 10 কিল হোক ভুইয়া থাকতে হইব। যে যার যার মতো ক্যারেক্টার নিয়ে নাও। তাহলে আজকে চ্যালেঞ্জ হইলো এটাই, 5 কিল প্লাস ভুইয়া, এবং ম্যাচের লাস্ট পর্যন্ত ভুইয়া পর্যন্ত টিকা থাকতে হইব। যে পারবা না সে তো পারলাই না, যে পারবা সে তো পাইলা। যদি একজন পাও একজনই পাইবা, আর যদি তিনজন থাইকা ভুইয়া নিতে পারো তাহলে তিনজন উইকলি পাইবা, ঠিক আছে?
ও আচ্ছা,
ঠিক আছে।
আর উইকলিটা যদি তোমরা মানে জিততে যাও আর কি, তাহলে উইকলিটা কালকে সকাল 10টার ভিতরে যাইবো।
আচ্ছা ভাইয়া।
হ্যাঁ, এই একবার বা দুইবার ঢুকছি, তাছাড়া আর হয় নাই। হ্যাঁ,
হ্যাঁ,
বলতেছি এই গলাটা একদম মুন্না ভাইয়ের মতো।
Battle Royale. Battle in style.
আমি তো মনে করো মরে যাবো গা, মরে যাইয়া তোমাদের গেম প্লে দেখবো, তো খেলবো না। বাড়ি কই? মিঠুন, মিঠুনের
আমার বাড়ি ভাইয়া ঠাকুরগাঁও জেলা।
মিঠুন আর পিডি রাহাদের PW
Gaibandha, Gaibandha.
Hyper 399।
আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া।
খুব বামুন বাড়ির মানুষরা মিয়া বেশি মারামারি করে।
হুম।
বিখ্যাত বিখ্যাত।
হ্যাঁ, ওরা নাকি বলে সাদাবাজি করো।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তোমাদের ওখানে মারামারি এটা হয় কি লিগা?
জমির লেগে
হ্যাঁ,
শুধু শুধু।
তো শুধু শুধু কি যারা মারামারি করে তাদের কি বলা হয়?
ভাই আপনি যখন গেমে আসবেন জানাবেন।
হ্যাঁ বলেন।
কইতাছি আপনি যখন গেমে আসবেন তখন জানাবেন, একসাথে গেম খেলবো।
ঠিক আছে, আমি প্রতিদিন রাতের 9টার পর আমারে পাইবা, এই সরি 11টার পর আমারে পাইবা।
11টা
ও আচ্ছা।
9টায় বন্ধ হয়, 10টা 11টার পরে ফ্রি থেকে বা 10টা। ভাই কিসের জব করো?
ধরো ইউটিউব তো মনে করো অত ইনকাম আসে না যে, তার কারণে আমি একদম চাকরি বাকরি ছাইড়ে দেবো।
ফেসবুক পেজও খুলবেন বা ফেসবুক পেজে তো।
ফেসবুক ছাড়ি টাড়ি না, ফেসবুক নাই, এই ইনস্টলে করি নাই মনে।
আগের একটা আইডি ছিল, ওটাতে জাস্ট এমনি
হ্যালো, সবাই হচ্ছে টোকেন কালেক্ট করবা, দ্রুত দিবা।
আচ্ছা ঠিক আছে, যেমনি হোক বুইয়া লাগবেই।
ভুইয়া পর্যন্ত করতে পারলে দেখবে 5 কিল এমনি হয়ে গেছে গা।
এমনি হয়ে গেছে গা, হ।
তোমাদের বোনাস টিপস দিলাম,
এখনো কেউ একটা ড্যামেজ দিতে পারে নাই।
হিটলিস্ট মারমু নাকি? হিটলিস্ট।
মারেন মারেন।
যদি প্লেয়ার ভালো হয়ে থাকো মারো, তাহলে তোমার একাই দিবে আর কি,
হ, আমাদের এদিক আর আমরা চার পাঁচজন খেলি তো।
সমস্যা নাই। তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট দিতে পারবা, ব্যাপার না।
ও, আচ্ছা তাহলে আমার একটা আইডি বিক্রি করে দিলাম কিছুদিন আগে, ছোটখাটো আর কি, মাত্র 1400 টাকা। 1400 টাকা। MP40 ছিল 4 লেভেল, দুই বিচি ছিল 4 লেভেল।
আমার পুরান আইডি নাকি নতুন আইডি? ওই
ওইটা পুরাতন আইডি, এটাও পুরাতন আইডি, দুইটাই খেলতাম আর কি। এখানে টপ আপ করছি কম, ওইখানে একটু 5-6 বার ছিল আর কি।
আমি আমার এই আইডিতে 30,000-এর উপরে খাওয়াইছি মনে।
হুম।
আগে তোমার শর্ট ফিল্ম আছে না, শর্ট ফিল্ম বানাইতাম, বাট ওদের সাথে ঝামেলা হয়েছে
হুম।
ঢুকানোর কারণে এটা বন্ধ করে।
একটা কিল করছি।
তাহলে মনে হলো একটা প্লেয়ার নামছে,
Hitless mission accepted. Head there.
ওরাই তো আইতাছে। সমস্যা হলো গেম প্লে পিসিতে তো পারি না, তো ভয় লাগে।
হুম।
আরে আরে,
Hit him with Senses Shockwave.
এটা কি হ্যাকার নাকি রে? এমনি মারে কে?
Help me.
না হ্যাকার না, কিল কি একটা পামু। এখানে কিন্তু তোমার আবার ইয়ে পড়তে পারে, ওই যে হ্যাকার পড়তে পারে।
ইস, একটুর জন্য মরল না।
হ্যাঁ, আমার রিভাইভ নিয়ে প্যারা নাই। হ্যাঁ, মারা টারা গেলে রিভাইভ নিয়ে প্যারা নিও না, তোমরা খেলো, সমস্যা নাই।
হুম, আচ্ছা।
Double kill.
আরে মাইরা দিছে রে হালার পথে।
ঢুকে পড়ছে
কি পড়ছে?
ওর ভিতরে ঢুকে পড়ছে।
হ্যাকার পড়ছে নাকি? হ্যাকার পড়ছে নাকি?
না, হ্যাকার পড়লে এতক্ষণে শেষ।
Thanks bro.
আমার সাথে হ্যাকারের সাথে পরিচিত আছে, কারো প্যানেল ট্যানেল লাগলে জানাই।
ও আচ্ছা।
টাকা দিয়ে নাকি?
ওর প্যানেলটা আবার সেভ আছে, আমি ওর সাথে মাঝে মাঝে খেলি তো।
আরে বাবা, আমার সামনে স্কোয়ার তিন।
মোটামুটি সবার কিল হইছে। আহারে, কই থেকে মারে রে, দেখাও যায় না। আচ্ছা, এখান থেকে।
মরে নাকি এত ড্যামেজ দেওয়ার পরে?
এটা কি স্পিড? ক্লাস পর্যন্ত ঠিক থাকলে কিল অটোমেটিক হয়ে যায়।
আহা,
Triple kill. Triple kill.
রিভাইভের ব্যবস্থা করো, রিভাইভের ব্যবস্থা করো, গাড়িটা নাও, গাড়িটা নাও। এ গাড়িটা নিয়ে রিভাইভের ব্যবস্থা করো। এই পাগল নাকি তুমি?
আম্মু, এই সর্ব স্নাইপার চালাইতেছে মনে হয়।
বামে যাও, বামে ডানে যাও, বাবানে মেডিকেল যাও, মেডিকেল যাও।
স্নাইপার চালাইতেছে।
হ্যাঁ, খেলা কিন্তু অনেক হাড্ডাহাড্ডি হইতেছে। এই কি মারাডি মার,
এই সামনে যাও, সামনে যাও।
এই একটা লাগলে শেষ। তোমার পিছনে প্লেয়ার। আরে
পিছনে যে আরেকটা ছিল আমি দেখতে পাইনি।
শেষ, একটু লেগে গেল, ওয়াল মারা, এটা দেখবা না। যাই, কিচ্ছু করার নাই।
খেলাটা অনেক হার্ড হয়েছিল না ভাই? কইতাছি খেলাটা অনেক হার্ড হয়েছিল, হার্ড।
না মোটামুটি ভালো,
আর একজন আর একটু ভালো খেলার আর একজন থাকলে হইতো, ও বাদ দিয়ে।
হ্যাঁ মোটামুটি ভালো খেলছিলা, সমস্যা নাই। এরকম চ্যালেঞ্জ আরো কত আইবো যাইবো, চ্যালেঞ্জ এক সময় না এক সময় জিততে পারবো, উইন হবে। ঠিক আছে, তাইলে আজকের মতো এখানে রাখলাম। হ্যাঁ, তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই চ্যালেঞ্জ ম্যাচটি? একটুখানিকের জন্য কেন সে পারলো না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন চ্যালেঞ্জ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমাদের সাথে খেলতে চান তাহলে অবশ্যই কমেন্টে আপনার ইউআইডি দিয়ে আমাদের সাথে সংযুক্ত হয়ে নেবেন। ধন্যবাদ।